ফেসবুকে যা আসে, ফেসবুকে যে দাবি ওঠে, কিংবা ধরুন প্যারিস থেকে পিনাকী ভট্টাচার্য যে বিষয়ে চাপ দেয়, সেই বিষয়ে সরকার সেইভাবে কাজ করার মানে একটা চেষ্টা করে। আমরা যখন
রুমিন ফারহানা একটা টিভি চ্যানেলের টক শোতে বলেছেন, এই সরকার ফেসবুকের সরকার আর এই সরকার পিনাকী ভট্টাচার্যের সরকার। অর্থাৎ পিনাকী ভট্টাচার্য প্যারিসে বসে যেই ডিসিশন দেয় সেই ডিসিশন অনুযায়ী ইউনূসের সরকার কাজ করে। আমরা রুমিন ফারহানার সেই টক শো দেখব, তারপর মন্তব্য করব।
যখন গণ অভ্যুত্থান মাত্র শেষ হলো ৫ই অগস্ট ২০২৪, তারপরে আপামর জনসাধারণের মধ্যে একটা বিরাট স্বপ্ন ছিল। হতে পারে স্বপ্নটা খুব বেশি আমরা দেখে ফেলেছিলাম, হতে পারে যে ১৫ বছরের দুঃশাসনের পরে হঠাৎ করেই কোনো বড় পরিবর্তন আসাটা প্র্যাকটিক্যালি পসিবল ছিল না, কিন্তু মানুষ স্বপ্ন দেখেছিল। এবং যেই কজন স্টুডেন্টকে এখন আমরা খুব ফ্রন্ট লাইনে দেখি, তারা ছাড়াও কিন্তু আরো অগণিত ছাত্র জনতা এই অভ্যুত্থানে অংশ নিয়েছে। সুতরাং তারা তাদের যে চাওয়া পাওয়াটা ছিল, তারা যেরকম দেশ দেখতে চেয়েছিল, তারা যেরকম ব্যবস্থা দেখতে চেয়েছিল, তারা যেরকম অবস্থা দেখতে চেয়েছিল, দেখা গেল যে আসলে খুব বড় কোনো পরিবর্তন কোনো ক্ষেত্রেই হয় নাই, বরং নতুন নতুন সংস্কৃতির মধ্যে বাংলাদেশ ঢুকেছে। আবার ওর মধ্যেই আমরা দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা তার পছন্দ মতো চারটি দলকে বড় দল হিসেবে ঘোষণা করে তাদের নেতাদের সঙ্গে বা তাদের প্রতিনিধিদের সঙ্গে তিনি বসলেন, এবং তারা সেখানে যে হাস্যোজ্জ্বল ভাবে প্রত্যেকেই মানে মাইলস্টোনের উল্লেখও কিন্তু সেদিনের আলোচনায় যে বিবৃতিটা এসছে পরবর্তীতে সেটার মধ্যে জায়গা পায়নি। সো সাধারণ মানুষের এই ক্ষোভগুলো তো বিষয়টিকে জায়েজ করে বিভিন্ন সময় স্ট্যাটাস দিয়েছেন। আজকে আমি একটা আলোচনায় ছিলাম, সেখানে আলোচনার বিষয়বস্তুই নির্ধারণ করা হয়েছে একজন উপদেষ্টা ফেসবুক স্ট্যাটাস থেকে। অর্থাৎ এখন বাংলাদেশে যে যে নতুন নতুন পরিবর্তন আসুক, নতুন কোনো আইন আসুক, নতুন কোনো সংস্কার আসুক, নতুন কোনো ঐক্যমত আসুক, এগুলো সবকিছুই আমরা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে দেখি। সো এই কারণে অনেকে বলছে এই সরকারটি ফেসবুকের সরকার। ফেসবুকে যা আসে, ফেসবুকে যে দাবি ওঠে, কিংবা ধরুন প্যারিস থেকে পিনাকী ভট্টাচার্য যে বিষয়ে চাপ দেয়, সেই বিষয়ে সরকার সেইভাবে কাজ করার মানে একটা চেষ্টা করে। আরেকজন খুব ইম্পর্ট্যান্ট একটা কথা বলেছেন আমাদের সিপিডির সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য। উনি বলছেন এই সরকারের ভেতরে আরেকটা সরকার আছে। আপনি কিন্তু দেবপ্রিয় ভট্টাচার্যকে এই সরকার বিরোধী বলতে পারবেন।
রুমিন ফারহানার একটু ভাবা উচিত কেন পিনাকী ভট্টাচার্যের কথাই সরকার পরিচালিত হয়। ৫ই আগস্টের আগে এবং ৫ই আগস্টের পরে পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন এবং সাংবাদিক কনক সারোয়ার সরকার পতনের তাদের যে ভূমিকা ছিল সেটা হয়তো বা তিনি ভুলে গেছেন। ৫ই আগস্ট এবং ৫ই আগস্টের পরবর্তী সময় রুমিন ফারহানার যে ভূমিকা কেমন সেটা কিন্তু আমরা দেখেছি। তো রুমিন ফারহানা নিজেকে অনেক বড় মনে করেন, আমরা 5ই আগস্টের আগে তার যে বক্তব্যগুলা দেখেছি, সেটার সাথে 5ই আগস্টের পরবর্তী যে বক্তব্যগুলা, পরবর্তী যে টকশোগুলা, সেটার কিন্তু কোনো মিল নেই। তে রুমিন ফারহানা যে একজন ইন্ডিয়ান দালাল, সাংবাদিক ইলিয়াস হুসাইন বলেছেন, পিনাকী ভট্টাচার্য বলেছেন যে তিনি রয়ের এজেন্ট, এটা কিন্তু আমরা এখন টের পাচ্ছি। যাই হোক দর্শক, পিনাকী ভট্টাচার্যের কথায় সরকার পরিচালিত হয়, এটা শুনে ভালো লাগলো। আপনাদের কেমন লেগেছে দর্শক, তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।